শুভরাত্রি সবাইকে। হাই, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি চলে আসলাম লাইভে আপনার সাথে গল্প করতে। আপনারা চলে আসেন, আপনারা চলে আসেন আমার সাথে অনেক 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 মজা করতে আসেন। আসেন, অনেক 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 মজা করবো। তাড়াতাড়ি সবাই চলে আসেন, তাড়াতাড়ি। ওকে, তাড়াতাড়ি সবাই চলে আসেন, দ্রুত। আজকে দেখতে চাই কে আগে আসে, কে আমাকে লাইক করে, কে আগে কমেন্ট করে। দেখা যাক কে আগে আসে। শীষের তাড়াতাড়ি সবাই লাইভে চলে আসেন, লাইভে চলে আসেন। অনেকটা রাত হয়ে গেল, আমি চলে আসলাম আপনার সাথে মজা করতে, গল্প করতে। তো আপনারাও চলে আসেন আমার সাথে অনেক মজা অনেক মজা করতে। দেখা যাক আজকে কে আগে আসে আমার লাইভে। তো তাড়াতাড়ি সবাই চলে আসেন, তাড়াতাড়ি। নয়টা আটত্রিশ হয়ে গেল। আর তাড়াতাড়ি সবাই আসেন, আমি দেখতে চাই। আচ্ছা বলেন, আজকে দিনটা সবার কেমন কাটলো? আমাদের বাসায় সবাই অসুস্থ, সবার জ্বর আসছে। আচ্ছা তাড়াতাড়ি সবাই চলে আসেন। এই জন্য আমি আজ কদিন লাইভে আসতে পারিনি, তো কালকে এসেছিলাম, তো মানুষ আসেনি। আজকে আবার আসছি, তাড়াতাড়ি আপনারা চলে আসেন সবাই, সবাই তাড়াতাড়ি। তো সবাই চলে আসেন, লাইভে চলে আসেন তাড়াতাড়ি তাড়াতাড়ি। অনেক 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 মজা করব, তার জন্য আমার লাইভে আসতে হবে, আমার সাথে অনেক মজা করতে হবে, অনেক গল্প করতে হবে, আমাকে কমেন্ট করতে হবে, তার জন্য অনেক অনেক মজা করতে হলে তো সবাই চলে আসেন, চলে আসেন, আমাকে কমেন্ট করেন, তাড়াতাড়ি আসেন। ফ্যাক্ট শর্টস, হাই, আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন বলেন। আচ্ছা তাড়াতাড়ি সবাই আচ্ছা চলে আসেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই চলে আসেন, সবাই সবাই অনেক মজা করবো, অনেক অনেক। সুমন রাম হচ্ছে, আচ্ছা আপনি কেমন আছেন বলেন, আপনি কেমন আছেন? সোহাগ খান আপনি কেমন আছেন? আচ্ছা এক নম্বর লাইক কে করেছে আমাকে কমেন্ট করেন, এক নম্বর লাইক কে করেছে আমাকে কমেন্ট করেন, তাড়াতাড়ি আমাকে হচ্ছে লাইক শেয়ার করেন, তাড়াতাড়ি আসেন আমাকে কমেন্ট করেন।
আচ্ছা, ঋষি, ঋষি হচ্ছে হাই হ্যালো, কেমন আছেন আপনি? আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন? তাড়াতাড়ি আমার লাইভে চলে আসেন, তা আমার লাইভে চলে আসেন। সালমা,
কি মোটা বাবা, আগে তো তিনটে করে দিয়েছেন, এবার কটা করে দিয়েছেন?
সালাম, এক নম্বর লাইক কমেন্ট আমি করছি, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমাকে কমেন্ট করার জন্য, লাইক করার জন্য, কমেন্ট করার জন্য।
আটটা দশটা করে দিয়েছেন না?
আচ্ছা, আপনি কেমন আছেন বলেন, আপনি কেমন আছেন? তাড়াতাড়ি সবাই লাইক শেয়ার করেন, তাড়াতাড়ি লাইক শেয়ার করেন। আচ্ছা, আসমা, আসমাস ব্লগ হচ্ছে আমার নামটা নিবে প্লিজ। অবশ্যই। আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন বলেন, আপনি কেমন আছেন? বিনোদন বাংলা অনেক সুন্দর, thank you. আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন? আর তাড়াতাড়ি সবাই লাইক শেয়ার করেন, তাড়াতাড়ি আমার লাইভে চলে আসেন।
মা বন্ধ করে দিয়ে তুমি বন্ধ করে দাও।
আচ্ছা, এমনি আমি হৃদয়। আচ্ছা, আপনি কেমন আছেন বলেন, আপনি কেমন আছেন?
দেবে।
আচ্ছা, বা বিনোদন বাংলা ভালো আছেন? হ্যাঁ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন? তাড়াতাড়ি সবাই আমার লাইভে চলে আসুন, অনেক অনেক মজা করতে। আচ্ছা, সীমাস হচ্ছে আমি ভালো আছি। আচ্ছা, বাড়িতে সবাই কেমন আছে? আপনার বাড়িতে সবাই কেমন আছে? আসমা, আসমা আপু, আপনার বাসার সবাই কেমন আছে? আচ্ছা, বিনোদন বাংলা আমি আছি। আচ্ছা, বাড়িতে সবাই কেমন আছে বলেন, বাড়িতে সবাই কেমন আছে? এমডি হচ্ছে মাজারুল ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনাকে দারুণ লাগছে, thank you. আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? সুমন ভাই হাই হ্যালো, কেমন আছেন আপনি? তাড়াতাড়ি সবাই লাইক শেয়ার করেন, লাইক শেয়ার করেন। আচ্ছা, আসমা ভালো সবাই। আচ্ছা, রাতে খাওয়া দাওয়া করছেন আপনি? রাতে খাওয়া দাওয়া করছেন? আর তাড়াতাড়ি সবাই লাইক শেয়ার করেন, তাড়াতাড়ি সবাই লাইক শেয়ার করেন। নতুন যারা আছেন সবাই সাবস্ক্রাইব করেন। আজকে আমি দেখতে চাই আজকে আমার লাইভে কারা কারা নতুন আসলো, আমি দেখতে চাই। ওকে, আর কোথা থেকে দেখছেন আমাকে একটা করে কমেন্ট করেন। আচ্ছা, বিনোদন বাংলা আমি নতুন, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। ওকে, আচ্ছা, আপনার বাড়িতে সবাই কেমন আছে বলেন? নজরুল ইসলাম ভাই হাই হ্যালো, কেমন আছেন আপনি? আপনি কেমন আছেন? আচ্ছা, নাভান কিং হাই হ্যালো, হ্যালো, আপনি কেমন আছেন? মারুফ ভাইয়া হ্যালো আপু, কুষ্টিয়া থেকে বলতেছি, আপনি কেমন আছেন? আমি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? তাড়াতাড়ি সবাই লাইক শেয়ার করেন, লাইক শেয়ার করেন, তাড়াতাড়ি আমার লাইভে চলে আসেন, চলে আসেন, অনেক অনেক মজা করতে আমার লাইভে চলে আসতে হবে।
বাবার একটা কথা রয়েছে, তুমি ডাক্তার ডাক্তার কিনে আনবে শুনবা তো? যদি না শোনো তো বাড়ি
আচ্ছা, বিনোদন বাংলা
যাবো আমি বাড়িতে জন্য।
সবাই সবাইকে ভালোবাসা দিন, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, যাবো তো।
আচ্ছা, আমাকে লাই আমাকে কমেন্ট করেন, লাইক শেয়ার করেন, অবশ্যই আমি আপনার আপনি আমার কাছ থেকে হচ্ছে মানে সবাই যাদের যাদের আমার কাছ থেকে সাপোর্ট প্রয়োজন, তো আমি সবাইকে সাপোর্ট করব।
হুম, মানে মানে।
ওইসব ওসব হলে খেয়া খায়, ওসব জিনিসও জোর করি না, ওদের কাজ ওষুধ খায়, খাওয়াতে
আচ্ছা এমডি হচ্ছে শহীদুল ব্লগ, কেমন আছো আপু? আমি
আমাদের
নালিতাবাড়ি থেকে। অসংখ্য ধন্যবাদ নালিবা নালিতাবাড়ি থেকে আমার লাইভটি দেখার জন্য। আচ্ছা নালিতাবাড়িটা কোথায় আমাকে একটু কমেন্ট করেন, আমাকে কমেন্ট করেন তাড়াতাড়ি, সবাই লাইক শেয়ার করেন, কোথা থেকে দেখছেন আমাকে কমেন্ট করেন তাড়াতাড়ি। আচ্ছা রাহা, আমি বাংলাদেশ থেকে বলছি, আমার নাম রাহা। অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন দিদি? তোমার খুব সুন্দর, তোমার কণ্ঠটা খুব সুন্দর, thank you. আচ্ছা আপু তুমি কেমন আছো বলো, তুমি কেমন আছো? আচ্ছা বিনোদন বাংলা, শুভ সবাইকে শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। আপনার বাড়িতে সবাই কেমন আছে বলেন? রানী, রানী হাই হ্যালো, কেমন আছেন আপনি? আপনি কেমন আছেন? মারুফ ভাই আপু কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আচ্ছা সবাই তাদের লাইক শেয়ার করেন। আদুরি রবি, আমি নাম আদুরি। আচ্ছা আদুরি আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন? আচ্ছা বিনোদন বাংলা অনেক সুন্দর পরিবেশ, thank you আমার লাইভে আসার জন্য, আমাকে কমেন্ট করার জন্য, লাইক শেয়ার করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমার লাইভে আছেন সবাই লাইক শেয়ার করেন তাড়াতাড়ি, নতুন যারা আছেন সবাই সাবস্ক্রাইব করেন। আমি দেখছি আজকে আমার লাইভে কারা কারা নতুন আসলো, কয়জন। ওকে, আর এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক লিঙ্কটা দেওয়া আছে, সবাই ফেসবুকে ফলো দিয়ে আসেন। এমডি হচ্ছে হামান ইসলাম, আমি আপনার লাইভে নতুন, অসংখ্য ধন্যবাদ। লাইক শেয়ার তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন। রাহা তোমার নাম কি? আমার নাম হচ্ছে রাখি, রাখি হচ্ছে পাখি। আচ্ছা আপু তুমি কেমন আছো?
জল কিরম তাই
এসডি সাইদুল ব্লগ হচ্ছে শেরপুর জেলা ময়মনসিংহ, অসংখ্য ধন্যবাদ ময়মনসিংহ থেকে আমার লাইভটি দেখার জন্য। বিনোদন বাংলাদেশে সবাই ভালো আছেন? আমি তো ভালো আছি। এবার আর কারা কারা আছে বলবে তারা, সবাই আশা করি ভালো আছেন।
হ্যাঁ।
সবাইকে আছে শুভরাত্রি। ভাই ভাই আপু আপনি খাওয়া দাওয়া করছেন? হ্যাঁ আমি আজকে খাওয়া দাওয়া করছি। আদরি ভাই হুম, আচ্ছা আপনি কেমন আছেন বলেন, আপনি কেমন আছেন? আচ্ছা বিনোদন বাংলা আশা করি সবাই ভালো আছেন, সবাই ভালো আছে আমার মনে হয়। ওকে, আপনি আপনার বাড়িতে সবাই কেমন আছে বলেন? সানজানা, সানজানা আপু তোমার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে সাতক্ষীরা। আপনার বাসা কোথায় বলেন? আপনার বাসা কোথায় বলেন? অসিত, অসিত দাস। আচ্ছা আপনি কেমন আছেন বলেন, আপনি কেমন আছেন? সবাই তাড়াতাড়ি লাইক করেন, তাড়াতাড়ি লাইক শেয়ার করেন সবাই সবাই সবাই। আচ্ছা তাড়াতাড়ি সবাই লাইক শেয়ার করেন, লাইক শেয়ার করেন। আচ্ছা আলিসা আপু, আপনার ইউটিউবের চ্যানেল শর্ট ভিডিও হচ্ছে প্রোফাইলে ফটো পাল্টে দিয়েছো দিদি? না আপু, আমি হচ্ছে শর্ট ভিডিওর হচ্ছে ফটো পাল্টাইনি, এটা হচ্ছে আমার আরেকটা চ্যানেল, এটা হচ্ছে আমাদের আরেকটা চ্যানেল, মানে আমাদের মোট তিন তিনটা চ্যানেল, আমাদের মোট তিনটা চ্যানেল।
আমাদের মোট তিনটা চ্যানেল, আর ওটা হচ্ছে আমার ছিল, আর এটা হচ্ছে আমার ছোটো বোনেরটা, এজন্য আমি লাইভে এসেছি। আচ্ছা, আমি দেখছি দীঘা থেকে, আমি দেখছি দীঘা থেকে। অসংখ্য ধন্যবাদ দীঘা থেকে আমার লাইভটি দেখার জন্য। রিয়া ব্লগ, তোমার বাড়ি কোথায়, কেমন আছো তুমি? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আর আমার বাড়ি হচ্ছে সাতক্ষীরা। আপনি কেমন আছেন বলেন? আপনি কেমন আছেন? সঞ্জনা, তোমার বাসা, আমার বাসাও সাতক্ষীরা, তাই নাকি? আচ্ছা, সাতক্ষীরা কোথায় আপনার বাসা বলেন? আচ্ছা, সবাই তাড়াতাড়ি লাইক শেয়ার করেন, লাইক শেয়ার করেন তাড়াতাড়ি। নতুন যাচ্ছেন সবাই সাবস্ক্রাইব করেন তাড়াতাড়ি। আলিস আপু, আমি ভালো আছি, তুমি ভালো থেকো দিদি। অবশ্যই আমাকে সবসময় সাপোর্ট করবে আপু তুমি, ওকে? আচ্ছা সানজানা আপু, আমি তোমার নিউ সাবস্ক্রাইবার, অসংখ্য ধন্যবাদ আমাকে সাবস্ক্রাইব করার জন্য। আমাকে সাবস্ক্রাইব করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ওকে? আমাকে সাবস্ক্রাইব করার জন্য অসংখ্য ধন্যবাদ। বাড়িতে সবাই কেমন আছে? বাড়িতে সবাই কেমন আছে? আচ্ছা, বিনোদন বাংলা অনেক সুন্দর কথা, thank you আমার লাইভে আসার জন্য, যুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ওকে?
আরে বলো।
আচ্ছা, সবাই তাড়াতাড়ি লাইক শেয়ার করেন, লাইক শেয়ার করেন তাড়াতাড়ি তাড়াতাড়ি। আচ্ছা, জাকিরিয়া শেখ, কেমন আছো তুমি? সুন্দরী, আমি ইতালি থেকে, তুমি কোথায়? অসংখ্য ধন্যবাদ ইতালি থেকে আমার লাইভটি দেখার জন্য। আমি হচ্ছে সাতক্ষীরা থেকে লাইভ করছি। আপনি কেমন আছেন বলেন? আপনি কেমন আছেন? রিয়া ব্লগ, তোমাকে দেখতে খুব সুন্দর লাগছে, thank you. আচ্ছা, কেমন আছো আপু বলো, তুমি কেমন আছো? বিনোদন বাংলা, আপনি অনেক সুন্দর, thank you. আচ্ছা আচ্ছা, তিরিং বিরিং আপু, অনেকদিন পর হচ্ছে দেখা। তিরিং বিরিং আপা, হাই, কেমন আছেন সবাই? আমাকে একটু সাপোর্ট করেন, আমিও করব অবশ্যই। আমাকে সাপোর্ট করেন, আপনি আমার কাছ থেকে সাপোর্ট পাবেন, ওকে? আচ্ছা, তাড়াতাড়ি সবাই লাইক শেয়ার করেন, লাইক শেয়ার করেন। যারা আছেন সবাই সাবস্ক্রাইব করেন, নতুন যারা আছেন সবাই সাবস্ক্রাইব করেন, লাইক শেয়ার করেন তাড়াতাড়ি। সঞ্জনা আপু, আমার পরিবারে আসার জন্য আমন নিমন্ত্রণ রইল, অবশ্যই যাব। আমাকে কমেন্ট করে যাবে আপু, আমি অবশ্যই আপনার চা মানে পরিবারের ভিতরে যাব, আইডির ভিতরে গিয়ে আমি দেখে আসবো। আচ্ছা, অসিত দাস, এত সুন্দর করে গুছিয়ে কথা বলার জন্য সবাই সন্তুষ্ট হয়ে যাক। হরে কৃষ্ণ, রাধে রাধে। আমাকে হচ্ছে এতটা সাপোর্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরও বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবেন, অসংখ্য ধন্যবাদ। আমাকে সবসময় সাপোর্ট করবেন তাড়াতাড়ি, ওকে? নিজের ছোটো বোন মনে করে আমাকে সবাই সাপোর্ট করবেন। আচ্ছা, জেড এইচ এডিট, কী খবর? এই তো ভালো আছি, আপনি কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? মোহাম্মদ রুবেল, আচ্ছা আপনি কেমন আছেন বলেন? আপনি রুবেল ভাই, আপনি কেমন আছেন? সবাই তাড়াতাড়ি লাইক করেন, লাইক শেয়ার করেন তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আচ্ছা সবাই তাড়াতাড়ি লাইক শেয়ার করেন, লাইক শেয়ার করেন, লাইক শেয়ার, লাইক শেয়ার, তাড়াতাড়ি তাড়াতাড়ি। নতুন যারা আছেন সবাই সাবস্ক্রাইব করেন তাড়াতাড়ি। আচ্ছা জুনায়েদ, আপনার কি বিয়ে হয়েছে? না ভাই, আমার এখনো বিয়ে হয় নাই। ওকে, আচ্ছা সবাই দাদা লাইক শেয়ার করেন, লাইক শেয়ার করেন, আমাকে সবাই সাবস্ক্রাইব করেন তাড়াতাড়ি। নতুন যারা আছেন সবাই সাবস্ক্রাইব করেন, লাইক শেয়ার করেন তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর এই ভিডিওর আছে ফেসবুক, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে ফেসবুক লিঙ্কটা দেওয়া আছে, সবাই ওখানে গিয়ে ফলো দিয়ে আসেন, তাড়াতাড়ি যান। ওকে, তাড়াতাড়ি সবাই লাইক শেয়ার করেন আমাকে, তাড়াতাড়ি সবাই লাইক শেয়ার করেন, লাইক শেয়ার করেন। আচ্ছা এমনি ইদ্রাস খান ভাই, আপনি কি হিন্দু? আপু হ্যাঁ, আমি হচ্ছি হিন্দু।
হুম
আপনি কেমন আছেন বলেন? ইদ্রিস ভাই আপনি কেমন আছেন?
হুম।
জুনায়েদ শাহ ভাই তাই নাকি? আচ্ছা আশীর্বাদ করেন আমাকে। ওকে, আচ্ছা আপনি কেমন আছেন বলেন? আপনি কেমন আছেন বলেন? আচ্ছা আসমা, আসমা তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। অবশ্যই দিব, অবশ্যই দিব। আমাকে একটা কমেন্ট করে যাবেন, আমি অবশ্যই আপনাকে কমেন্ট করে আসবো, সাবস্ক্রাইব করে আসবো, লাইক শেয়ার সব করে আসবো। আমাকে আমাকে সাপোর্ট করলে আপনারা অবশ্যই আমার কাছ থেকে সাপোর্ট পাবেন।
তো আপনি আস্তে আস্তে বলছি কেন এগুলো?
আচ্ছা তাড়াতাড়ি সবাই লাইক শেয়ার করেন, লাইক শেয়ার করেন। তারপর তারপর এটা কোথায়?
ও
এটা হচ্ছে সাতক্ষীরা, এটা হচ্ছে সাতক্ষীরা। ওকে, আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন? এমনি ইদ্রাস খান আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? আচ্ছা আমিও ভালো আছি, আমিও ভালো আছি। আপনার বাড়িতে সবাই কেমন আছে? আপনার বাড়িতে সবাই কেমন আছে? আমির হামজা দিদিভাই কেমন আছেন? আমি ভালো আছি। আপনি কেমন আছেন? আমি ভালো আছি। আপনি কেমন আছেন? আলিসা আপু দয়া করে আপনার ছবিটা প্রোফাইলে রাখে দিন। আচ্ছা অবশ্যই, আমারটা এটা বললাম তো, এটা হচ্ছে আমার আরেকটা চ্যানেল, এটা হচ্ছে আমার আরেকটা চ্যানেল।
কাচ্চা তোলে।
ওকে, এটা হচ্ছে আমার আরেকটা চ্যানেল। আমার চ্যানেলটা আছে ওভাবে দশটা থেকে আমি ওখানে যাব, ওখানে সবাই আমার চ্যানেলে চলে যাবেন সবাই। আচ্ছা তাড়াতাড়ি সবাই লাইক করেন, লাইক শেয়ার করেন, লাইক শেয়ার করেন। নতুন যারা আসেন সবাই সাবস্ক্রাইব করেন তাড়াতাড়ি। আমি দেখতে চাই আজকে আমার লাইভে কারা কারা নতুন আসলো, কজন নতুন আসলো আমি দেখতে চাই। তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই সবাই সবাই।
রাখি।
হুম।
শরীর খারাপ।
আচ্ছা, এমনি ইদ্রিস খান ভাই আপনার বাসা কই? আচ্ছা, আমার বাসা হচ্ছে সাতক্ষীরা। আপনার বাসা কোথায় আমাকে কমেন্ট করেন, তাড়াতাড়ি কমেন্ট করেন আপনার বাসা কোথায়। আচ্ছা সবাই তাড়াতাড়ি লাইক শেয়ার করেন, লাইক শেয়ার করেন তাড়াতাড়ি সবাই সবাই সবাই। আচ্ছা রবিন চক্রবর্তী হাই হ্যালো, কেমন আছেন আপনি? রবিন ভাই আপনি কেমন আছেন? রবিন দাদা আপনি কেমন আছেন? তাড়াতাড়ি আমাকে কমেন্ট করেন তাড়াতাড়ি, আপনি কেমন আছেন? তাড়াতাড়ি সবাই লাইক শেয়ার করেন, নতুন যারা আছেন সবাই সাবস্ক্রাইব করেন তাড়াতাড়ি। রবিন চক্রবর্তী হরে কৃষ্ণ, রাধে রাধে। দাদা আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন বলেন। তাড়াতাড়ি সবাই লাইক করেন, লাইক শেয়ার করেন, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন তাড়াতাড়ি সবাই সবাই সবাই। আমি আবার তাড়াতাড়ি। আর কোথা থেকে দেখছেন আমাকে কমেন্ট করেন, কোথা থেকে দেখছেন আমাকে একটুখানি করে কমেন্ট করেন। সবাই কোথা থেকে দেখছেন আমার লাইভটা সবাই আমাকে কমেন্ট করেন। আচ্ছা তাড়াতাড়ি সবাই লাইক শেয়ার করেন, লাইক শেয়ার করেন, নতুন যারা আছেন সবাই সাবস্ক্রাইব করেন। আর কোথা থেকে দেখছেন আমাকে কমেন্ট করেন। ইদ্রিস ভাই হচ্ছে আমার বাসা ঝিনাইদহ কালীগঞ্জে, কালীগঞ্জ। অসংখ্য ধন্যবাদ ঝিনাইদহ থেকে আমার লাইভটি দেখার জন্য, ঝিনাইদহ থেকে আমার লাইভটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা রবিন ভাই হচ্ছে রবিন দাদা, সরি দাদা ভালো আপনি? আচ্ছা আমিও ভালো আছি, আমিও ভালো আছি। আপনার বাড়িতে সবাই কেমন আছে? আপনার বাড়িতে সবাই কেমন আছে? আপনার নাম কি? আমার নাম হচ্ছে রাখি। ওকে। আচ্ছা আলিস আপু আপনার কি তিনবেন? দিদি তুমি বলো দিদি আমাকে। আচ্ছা আলিস আপু আমি তোমার কিন্তু কমেন্টটা বুঝতে পারিনি, আমাকে কমেন্ট করো আলিস আপু। আমি আছি তোমার সাথে আছি, পাশে আছি। অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য এবং সবসময় থাকবে, আমাকে সাপোর্ট করবে সবসময়, এভাবে আমাকে সাপোর্ট করবে। আচ্ছা তাড়াতাড়ি সবাই লাইক শেয়ার করেন, লাইক শেয়ার করেন তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই দাদা লাইক শেয়ার করেন, আমাকে কমেন্ট করেন। আলী হাসান আপু তুমি কেমন আছো? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? রবিন হচ্ছে দাদা ভাই আপনার নাম কি? আমার নাম হচ্ছে রাখি, ডাক নাম হচ্ছে পাখি। ওকে, আর ডাক আমার নাম হচ্ছে রাখি, ডাক নাম হচ্ছে পাখি। আচ্ছা আপনার বাসা কোথায় বলেন, আপনার বাড়ি কোথায়? আমাকে কমেন্ট করেন, আমাকে কমেন্ট করেন তাড়াতাড়ি। সবাই তাড়াতাড়ি লাইক শেয়ার করেন, লাইক শেয়ার করেন তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই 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 শেয়ার করেন।
আলী হাসান ভাই, তুম আপু তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে সাতক্ষীরা। আপনার বাসা কোথায়? আপনার বাসা কোথায়? আচ্ছা, রবিন হচ্ছে দাদা চট চিটাগাং।
কি
আসতে বলে
অসংখ্য ধন্যবাদ চিটাগাং থেকে আমার লাইভটা দেখার জন্য। আমার লাইভটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ চিটাগাং থেকে। আচ্ছা আলিস আপু, আমি ভালো করে আমি ভালো করে দিয়েছি দিদিকে, লাইভে সাপোর্ট করে দিলাম তোমাকে, অসংখ্য ধন্যবাদ। আমাকে সবসময় সাপোর্ট করবে আপু, মানে আপনারা সবাই আমাকে সবসময় সাপোর্ট করবেন, ওকে?
এলাদি তারপরে দেখি।
যাচ্ছি ও যাচ্ছি।
আচ্ছা আলী হাসান, আমি হরিশ্চন্দ্রপুর থেকে বলছি আপু, অসংখ্য ধন্যবাদ হরিশ্চন্দ্রপুর থেকে আমার লাইভটি দেখার জন্য। ওকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা
দেখবেন দেখি জানি
আচ্ছা রবিন চক্র দাদা ভাই, আপনি কি চিনেন? আচ্ছা না, আমি কখনো যাইনি, কখনো চিনি না, ওকে? আমি আমার বাসা থেকে কোথাও বেরোই না, তো এই জন্য কোনো জায়গায় আমি চিনি না। আচ্ছা সু- আচ্ছা সুরজ শেখ, হাই মধুমিতা, কেমন আছো? আচ্ছা আমি তো ভালো আছি, তবে আমার নাম তো মধুমিতা না, ওকে?
বলেন।
আচ্ছা যাই হোক, আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন বলেন।
ওষুধ
আচ্ছা এম কে বন্ধু করে দিলাম, মানে বন্ধু করে দিলাম, ব্যাক দিবেন। লাইক সাবস্ক্রাইব করেছি, অসংখ্য ধন্যবাদ। আমি অবশ্য আমি আপনি আপনি আমাকে একটা কমেন্ট করে আসবেন, আপনি আমাকে লাইক শেয়ার করে একটা কমেন্ট করে আসবেন প্রথম ভিডিওতে, অবশ্যই আপনি আমার কাছ থেকে হচ্ছে আমি আপনাকে সাবস্ক্রাইব করব, ওকে? আপনি কেমন আছেন বলেন, আপনি কেমন আছেন? তাড়াতাড়ি সবাই লাইক শেয়ার করেন। আলিসাপুর রাত আপনার রাতের টিফিন হয়েছে? হ্যাঁ, আমি আজকে রাতে খাওয়া দাওয়া করছি। আচ্ছা আমার রাতের টিফিন হয়েছে ঘুগনি মুড়ি দিয়ে। আচ্ছা আপু প্রতিদিন ঘুগনি মুড়ি খান নাকি? আপনি প্রতিদিন ঘুগনি মুড়ি খান? আচ্ছা যাই হোক, তাড়াতাড়ি আমাকে লাইক শেয়ার করেন, তাড়াতাড়ি লাইক শেয়ার করেন। আচ্ছা বিপন সিং হাই হ্যালো, কেমন আছেন আপনি? সুরজ হচ্ছে শেখ জি ভালো আছি। আচ্ছা আচ্ছা এমনি শাইনুর ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন? আলিসা আপু অনেক আপনার জন্য শুভকামনা রইল, অনেক ধন্যবাদ আপনাকে। আচ্ছা অবশ্যই আমাকে সবসময় সাপোর্ট করবে সবাই, সবাই আমাকে সাপোর্ট করবে। আচ্ছা বিকাশ কুমার ইয়োর নাম? আচ্ছা আমার নাম হচ্ছে রাখি, ডাকনাম হচ্ছে পাখি, ওকে? আচ্ছা সবাই তাড়াতাড়ি লাইক শেয়ার করেন, লাইক শেয়ার করেন তাড়াতাড়ি তাড়াতাড়ি। আচ্ছা সুরজ, আপনি দেখতে অনেক অনেকটাই কিউট, এর জন্য মধুমিতা বললাম, কিছু মনে করবেন না। আচ্ছা সমস্যা নাই, আচ্ছা সমস্যা নেই, তাড়াতাড়ি সবাই লাইক শেয়ার করেন। আপনার বাসা কোথায় বলেন, আপনার বাসা কোথায়? তাড়াতাড়ি আমাকে কমেন্ট করেন, লাইক শেয়ার করেন, তাড়াতাড়ি লাইক শেয়ার করেন। আচ্ছা এমনি হচ্ছে শাইনুর ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা বাড়িতে সবাই কেমন আছে? বাড়িতে সবাই কেমন আছে?
আচ্ছা সবাই দাদা লাইক শেয়ার করেন, লাইক শেয়ার করেন সবাই সবাই। আর ইসাব তুমি, তুমি থেকে দিদি হয়ে থেকে অবশ্যই অবশ্যই আমাকে সবসময় সাপোর্ট করবে। আমি অবশ্যই তোমার সাথে অনেক অনেক মজা করবো, অনেক অনেক গল্প করব। আচ্ছা এম কে প্রথম ভিডিওতে কমেন্ট করছে, অসংখ্য ধন্যবাদ। আমাকে হচ্ছে কমেন্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওকে, আচ্ছা তাদের সবাই লাইক শেয়ার করেন, লাইক শেয়ার করেন সবাই সবাই সবাই। এমনি সাধারণত সবাই ভালো আছে। আচ্ছা রাতে খাওয়া দাওয়া করছেন আপনি? আপনি রাতে খাওয়া দাওয়া করছেন? আচ্ছা এমনি সুরজ হচ্ছে শেখ, তোমার চোখ দুটো মায়াবতী, চোখের দিকে তাকালে ফেলে যাচ্ছে, তাই নাকি? আচ্ছা তাহলে লাইক করতে হবে, লাইক শেয়ার করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওকে আইসা পাতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, হিরে দাদার মরমরে ঠাকুর দাদার বউ, রং লেগেছে মনে রং লেগেছে, টুনি নাকি সিনেমার নায়িকা হয়েছে। আচ্ছা তুমি ভুল আমি পাতা, তাই নাকি? আচ্ছা ভালো। আচ্ছা এমনি শানু ভাই, হুম। আচ্ছা কি দিয়ে খাওয়া দাওয়া করলেন বলেন, কি দিয়ে খাওয়া দাওয়া করলেন? আচ্ছা এম কে সব সময় সাপোর্ট পাবেন, আমি আমায় একটু সাপোর্ট করো গো আপু। জি আচ্ছা অবশ্যই অবশ্যই। আপনি আমাকে কমেন্ট করে আসছেন তো, যদি আমার আইডিতে কমেন্ট করে আসেন প্রথম ভিডিওতে, অবশ্যই আপনি আমাকে মানে আপনি আমার কাছ থেকে সাপোর্ট পাবেন। আমি আপনাকে সাবস্ক্রাইব অবশ্যই অবশ্যই করবো এবং কমেন্ট লাইক শেয়ার করে আসবো। আচ্ছা সবাই দাদা লাইক শেয়ার করেন, লাইক শেয়ার করেন, লাইক শেয়ার করেন তাড়াতাড়ি তাড়াতাড়ি। আচ্ছা এমনি শান্ত ভাই আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন? তাড়াতাড়ি সবাই লাইক শেয়ার করেন, লাইক শেয়ার করেন। আচ্ছা আমি এই লাইভে আর থাকতে পারছি না, আমার দশটা বেজে গেছে, এবার আমি চলে যাব আমার আরেকটা লাইভে। ওকে আমি এবার চলে যাব আমার আরেকটা লাইভে। আচ্ছা এম কে ফার্স্ট ইন্টার শর্টে কমেন্ট করেছে, অসংখ্য ধন্যবাদ, আমি অবশ্যই দেখবো। আচ্ছা জনি হালদার হরে কৃষ্ণ রাধে রাধে। আচ্ছা রোমান রাজ তুমি কি দিয়ে খেলে? আচ্ছা আমি আজকে খেয়েছি কুমড়ো আর হচ্ছে মাছ দিয়ে খেয়েছি। আচ্ছা আমার দশটা বেজে গেছে, আমি আর এখানে থাকতে পারছি না, তো কিছু মনে করবেন না। আপনারা যারা যারা আমার ওই আইডিতে যান, মানে আমার আইডিতে যান, মানে চিনেন, ওখানে সবাই চলে আসেন। আমি ওখানে যাচ্ছি, ওখানে অনেক অনেক মজা করবো, অনেক অনেক গল্প করবো, ওখানে অনেকক্ষণ থাকবো সবাই হচ্ছে। আচ্ছা আমি এখন যাবো, সে আর চ্যানেলের নাম হচ্ছে রাখি অফিসিয়াল, রাখি অফিসিয়াল, ওখানে যাব আমি। সবাই ওখানে চলে আসুন, ওখানে অনেক অনেক মজা করব, অনেক অনেক গল্প করব।
আচ্ছা, সুরজ, আমার নাম হচ্ছে রাখি, ডাকনাম হচ্ছে পাখি। আচ্ছা, আমি এখন মানে এখন আমি আমার হচ্ছে ভাইরাল সরি রাখি অফিসিয়াল ওই আইডিতে যাব। আপনারা সবাই আমার ওই আইডিতে চলে আসেন, ওখানে অনেক অনেক মজা করবো। ওকে, রাখি অফিসিয়াল। আচ্ছা, অবশ্যই হচ্ছে লিঙ্কটা দিয়ে দেবো আমি এই ভিডিওর প্রথম, মানে এই চ্যানেলের প্রথম ভিডিওতে লিঙ্কটা দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, তাড়াতাড়ি সবাই লাইক শেয়ার করেন, লাইক শেয়ার করেন। রোমানরা, আমি আজ খিচুড়ি আর আলু ভাজা খেয়েছি। আচ্ছা ভালো। আচ্ছা, আপনি আমার ওআইডিতে চলে আসেন, ওই আইডিতে অনেক মজা করবো। ওকে, তো ভালো থাকবেন, টাটা, বাই বাই। আমার ওআইডিতে সবাই সবাই চলে আসেন। বাই, গুড নাইট, কালকে আবার দেখা হবে, বাই।